ইসলামপুর গ্রামের পাশে একটা পুরনো মসজিদ অনেক বছর ধরে পরিত্যক্ত। সবাই বলে সেখানে কিছু আছে, ভয়ঙ্কর কিছু। কিন্তু একদিন সাহসী রায়হান এমন কিছু করলো যা বদলে দিল ইতিহাস।
এই শোন, কাল রাতে আবার ওই মসজিদ থেকে আর্তনাদের আওয়াজ আসছিল।
আমরা তো ওদিকে যাই না, জিন আছে সেখানে, অনেকেই ভয় পায়।
জিনও আল্লাহর সৃষ্টি, যদি কোনো পাপ করে থাকে তাহলে তাকেও তওবা করার সুযোগ পাওয়া উচিত। আমরা ওই মসজিদে আজ রাতে যাব, গিয়ে দেখব কিসের আর্তনাদ আসে।
না, আজ না, কাল মঈন চাচার সাথে কথা বলে আমরা সিদ্ধান্ত নেব।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। কাল আমরা তিনজনে মঈন চাচার বাড়িতে যাব। চাচা বাড়িতে আছেন? সালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তোমরা এখানে কি মনে করে আসলে বাবা?
চাচা, আমরা ওই মসজিদে গিয়ে কি নামাজ পড়তে পারি না?
কেন, তুমি কি ভয় পাচ্ছ না?
ভয় তো শুধু আল্লাহকেই পাওয়া উচিত, তাই না চাচা?
হুম, তুমি ঠিকই বলেছ বেটা, ইনশাআল্লাহ আজ রাতেই আমরা যাব।
ঠিক আছে চাচা, আজ রাতে আমরা যাব। চাচা, ওই যে আর্তনাদের আওয়াজ শুনছেন?
আমাকে মুক্তি দাও, আমাকে মুক্তি দাও, আমি অনেক পাপ করেছি, আমি অনেক পাপ করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করবে না, আমাকে মুক্তি দাও।
জিন ভাই, আপনি যদি সত্যি মন থেকে তওবা করতে চান তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন।
ক্ষমা করে দেবে আল্লাহ? কিভাবে? তুমি যদি নামাজ পড়ো এবং আল্লাহর কাছে মন থেকে তওবা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবেন। সত্যি আমাকে ক্ষমা করে দেবে? তবে এসো, আমাকে শিখিয়ে দাও।
জিন ভাই, তুমি কোথায়? দেখা দাও।
আমাকে ভয় পেও না, আমি কাউকে আর ভয় দেখাবো না। আমি সত্যি অনুতপ্ত। আমি আল্লাহর নাফরমানি করেছি, তোমরা আমাকে শেখাও কিভাবে ক্ষমা পাবো। বাবা রায়হান, তুমি আজান দাও, আমরা সকলে একসঙ্গে নামাজ পড়ব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই যে আবার তো মসজিদে আজান হচ্ছে, রায়হান তো সাহস দেখিয়েছে। আমাদের রায়হানের জন্য আজ মৃত মসজিদটা আবারও জীবিত হয়ে উঠল। জিন তওবা করলো এবং নামাজ পড়ল। তারপর থেকেই সেই মসজিদ আবার জীবন্ত হয়ে উঠল। ভালো থেকো সবাই, বিদায় বন্ধুরা। আমি মুক্ত, আমি মুক্ত।
রায়ান ভাইয়া, জিনের সাথে কথা বলতে ভয় লাগে না?
ভয় নয়, আল্লাহর উপর ভরসা থাকলে সবই সম্ভব।
ভূত বা জিন এরা আছে, তবে আল্লাহর আদেশ ছাড়া এরা কিছুই করতে পারে না। ভয় নয়, ইমানই হোক আমাদের শক্তি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনার একটি লাইক বা মন্তব্য আমাদের নতুন গল্প তৈরি করতে অনুপ্রাণিত করে।